আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি পটেটো চিকেন mini singara তৈরির রেসিপি। যারা একদমই singara তৈরি করতে পারেন না, আজকের রেসিপি তাদের জন্য। এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে বাসায় ট্রাই করলে ইনশাআল্লাহ আপনারাও একদম পারফেক্টভাবে হোটেলের মতো singara তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র আমি 1.5 কাপ আটা দিয়ে প্রায় 24টা singara তৈরি করেছি। আশা করছি আপনাদের আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা, চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, দিয়েছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। এবার আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর সেটা বুঝতে পারবেন যখন আর মিশ্রণটা হাতে নিয়ে এভাবে মুঠো করবেন আর আঙুল দিয়ে চাপ দিলে একদম গুঁড়া হয়ে পড়ে যাবে। এ পর্যায়ে বুঝতে হবে যে একদম আটার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ডো বানিয়ে নিচ্ছি। আর সিঙ্গারার ডো হবে নর্মাল যে আমরা রুটি পরোটা বানাই তার থেকে একটু শক্ত। সবসময় এই বিষয়টা খেয়াল রাখবেন যে রুটি পরোটার ডোয়ের থেকে সিঙ্গারার ডো একটু শক্ত হবে। তো আমার ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি আর সিঙ্গারার জন্য পুর বানিয়ে নেব। যতক্ষণ পুর বানাবো ঠিক ততক্ষণই আমি রেস্টে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু আমার ছোট বাচ্চা আছে ওরা খাবে তাই আমি ঝালটা কমিয়ে দিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো এ পর্যায়ে আমি এর মাঝে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ দিয়েছি ভাজা ধনিয়ার গুঁড়া। এখন আমি আবারও মশলাটা একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না। চুলার আঁচ কমিয়ে মশলাটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে মাঝারি সাইজের 2টি আলু আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে হাত দিয়ে আমি এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নেই।
এবার আমি এই আলুটাকে সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চা চামচ পরিমাণ। চাট মশলা দেওয়ার পরে আবারও আমি নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি চিকেন। আমার আগেই রান্না করা ছিল এই চিকেনটা, তো আমি এখানে প্রায় 3 টুকরা চিকেন এভাবে ভেঙে দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে সুন্দরভাবে আলুর সাথে চিকেনটা মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর পুর রেডি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম, দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। ডোটাকে হালকা হাতে একটু মথে এবার আমি এটাকে দুই ভাগ করে নিচ্ছি, দুইটা লেচি করে নিচ্ছি। দুইটা লেচি করে এবার আমি এই ডোটাকে মানে লেচিটাকে এভাবে গোল করে নিয়েছি। দুইটা লেচি আমি একইভাবে গোল করে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে তারপর আমি বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটির পুরুত্বটা খুব বেশি মোটাও হয়নি আবার পাতলাও হয়নি। এখন আমি রুটিটাকে কেটে নিচ্ছি। প্রথমে দুই ভাগ মানে প্রথমে 4 ভাগ করে নিয়েছি, তারপরে আবারও প্রতিটা টুকরাকে আমি 3টা করে ভাগ করে নিয়েছি। তো আমি এই রুটিটাকে 12টা টুকরো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যেহেতু আমি মিনি singara বানাবো তাই ছোট ছোট করে এভাবে টুকরো করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে একটু বড় করেও করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা রুটিকে 8 ভাগ করে নিলেই হবে। তো এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আমি যে আগেই পুর রেডি করে রেখেছিলাম আলু আর চিকেনের, সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুর দেওয়ার পরে আমি একটি বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়েছি, মানে কিছুটা পানি নিয়েছি। এখন সেখান থেকে সামান্য পরিমাণ পানি হাতে লাগিয়ে আমি এভাবে করে একটা সাইড থেকে এভাবে এই যে রুটিটা আমি কেটে রেখেছিলাম এভাবে মুখটা বন্ধ করে দিয়েছি। তো আঙুল দিয়ে এভাবে চেপে জাস্ট মুখগুলো বন্ধ করে দিলেই হয়ে যাবে singara বানানো। দেখেই বুঝতে পারছেন এখানে বলে দেওয়ার কিছুই নেই। সিঙ্গারাটা বানানো কতটা সহজ সেটা শুধু দেখবেন, তাতেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও singara বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝটপট এই সিঙ্গারাগুলো কিন্তু আপনারা ঘরে বসে বানিয়ে নিতে পারেন। আর চাইলে একটু বেশি করে বানিয়ে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে করে, তারপরে পুরো মাস জুড়েই কিন্তু খেতে পারবেন। তো আমি প্রায় 3টা singara বানিয়ে দেখিয়ে দিয়েছি আর সবগুলো singara একইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো singara বানিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। তো দেখুন কিউট কিউট singara কতটা সুন্দর দেখাচ্ছে। এবার ভাজার জন্য চুলায় আমি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম অবস্থায় সবগুলো singara আমি একে একে দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম করে তারপরে এর মাঝে singara দিতে যাবেন না, তাতে কিন্তু সিঙ্গারাগুলো মুচমুচে হবে না আর সিঙ্গারাগুলো খেতেও ভালো লাগবে না। হালকা গরম তেলে দিয়ে তারপরে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে।
একটা সাইড যখন কিছুটা হয়ে গেছে ওই পর্যায়ে আমি সিঙ্গারাগুলো উল্টিয়ে পাল্টিয়ে একদম নেড়েচেড়ে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো যখন এরকম কালার চলে এসেছে এ পর্যায়ে তেল থেকে তুলে নিচ্ছি সিঙ্গারাগুলো। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলো কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে আরও একটু কুক হবে এবং কালারটা গাঢ় হবে। তো একইভাবে সবগুলো singara ভেজে নিয়েছি। দ্বিতীয় ব্যাচ ভাজার সময় অবশ্যই তেলটা একটু ঠান্ডা করে তারপরে সিঙ্গারাগুলো দেবেন, না হয় কিন্তু সিঙ্গারার উপরে অনেকগুলো বাবলস আসবে। তো দেখুন মাশাআল্লাহ singara ভেজে নেওয়া হয়ে গেছে আর এটা কতটা সুন্দর হয়েছে। কিউট কিউট এই সিঙ্গারাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চাইলে কিন্তু ঘরে বসে ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন। আর এগুলো অনেক বেশি খাস্তা হয়েছে, ক্রিস্পি হয়েছে। আমার বাচ্চারা তো খুব বেশি মজা করে খেয়েছে। চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বিকেলে চায়ের আড্ডা কিন্তু একদম জমে যাবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।